জি, বেসিক্যালি আজকে আমাদের সেশনটা মূলত ছিল যে ওয়েদার, এখানকার ওয়েদারের সাথে খাপ খাওয়ানো, because আপনারা নর্মালি জানেন যে এখানে হাই অ্যাটিটিউড, সো প্লেয়ারদের অ্যাকচুয়ালি ব্রিদিংয়ের যাতে কোনো সমস্যা না হয় সেই জন্য হাই ইন্টেন্সিটি ট্রেনিং করানো হয়েছে প্লেয়ারদেরকে, যাতে ওয়েদারের সাথে তারা খাপ খাইয়ে নিতে পারে নিজেদেরকে। সেশনে ফার্স্ট আমাদের একটু অ্যাক্টিভেশন ছিল উইথ রন্ডো, দেন আমরা একটা পজিশন গেম খেলছি, কিছু স্পিড এন্ডুরেন্সের কাজ করেছেন head coach Saiful Bari Titu sir. So and then প্লেয়াররা পজিশন গেম খেলছে, অ্যান্ড then আমরা গেম ট্রেনিংয়ে চলে গিয়েছিলাম সরাসরি। জি অবশ্যই, আমাদের কালকের দিন পরেই আমাদের ফার্স্ট ম্যাচ এই ইন্ডিয়ার সঙ্গে। সো আজকের দিনটা অ্যাকচুয়ালি প্রপার ট্রেনিংয়ের জন্য সময় পাওয়া যাবে, কারণ আগামীকালকে অ্যাক্টিভেশন এবং হয়তো বা সেট পিস নিয়ে আমরা কিছু কাজ করব। সো আজকে অ্যাকচুয়ালি মূলত প্লেয়ারদেরকে এই ওয়েদারের সাথে খাপ খাওয়ানোর জন্য অ্যাকচুয়ালি কোচ ইন্টেন্স ট্রেনিং করানোর প্ল্যান করেছেন আর কি।
প্রথমত সবাইকে জানাই যে আমরা সকলে সুস্থভাবে ভুটানে পৌঁছাইতে পারছি এবং আজকে আমাদের আসার পরেই তিনটার সময় ট্রেনিং ছিল। তো ট্রেনিংয়ে আর কি আমাদের আজকে ভুটানের ওয়েদারের সাথে খাপ খাইয়ে নিতে একটু কষ্ট হয়েছে, যেহেতু আমাদের বাংলাদেশ থেকে এখানে আর্দ্রতা অনেক বেশি। তো আমরা সকলেই চেষ্টা করছি যে মানায় নিতে। আজকে কোচেরও এরকম প্ল্যানিং ছিল যে ওয়েদারের সাথে আমাদের ট্রেনিংটা যাতে খাপ খায় এই ধরনের প্র্যাকটিস করার। সো আমরা ওইটার চেষ্টা করছি ভালোভাবে মানায় নেওয়ার। আশা করি পরবর্তী দিনগুলো আমরা খাপ খাইয়ে নিতে পারবো ইনশাল্লাহ ভালোভাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ট্রেনিং সেশনটা মোটামুটি আমাদের অনেক ভালোই ছিল। যেহেতু আমরা ভুটানে আসছি আজকে, তো কোচ আমাদের ওইভাবে একটি প্ল্যানিং দিছিল যে আজকে আমাদের ট্রেনিং হবে। তো আমাদের ট্রেনিং আজকে মোটামুটি ভালোই হয়েছে, একটু হার্ড ওয়ার্ক হয়েছে। তো আমরা ভুটানের ওয়েদের সাথে ম্যাচ করানোর জন্য আজকে মূলত ট্রেনিংটা দেওয়া হয়েছে। দেখা গেছে সবার একটু দমের একটু ঘাটতি হয়েছে, কিন্তু আমরা এটাকে মানিয়ে নিয়ে ওভারকাম করার চেষ্টা করছি। ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু হবে এবং আমরা ট্রেনিংটা মোটামুটি অনেক ভালো ছিল। হ্যাঁ, ভুটান আসলে অনেক সুন্দর একটি দেশ এবং অনেক ভালো লাগতেছে, তার মাঠও অনেক সুন্দর। আমরা এরকম মাঠে ট্রেনিং পেয়ে অনেক মানে ভালো লাগতেছে নিজের কাছে, কিন্তু ওয়েদারের সাথে আমাদের ম্যাচ করানোর জন্য একটু সময় লাগবে, কিন্তু আমরা যত তাড়াতাড়ি সম্ভব এটা চেষ্টা করব ম্যাচিং করে গেমের জন্য প্রিপারেশন নিতে। শ্বাসকষ্ট এবং দমের একটু ঘাটতি হইতেছে, মানে মাঠে যখন রানিং করে আমাদের গলা শুকায় যাইতেছে বা ঠোঁটটা একটু শুকায় যাইতেছে, মানে একটু দমে নিঃশ্বাসে আমাদের একটু প্রবলেম হইতেছে। আমরা চেষ্টা করতেছি এটা ওভারকাম করার জন্য।